প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। সবসময় আমরা দণ্ডবিধির যেখান থেকে প্রশ্ন পাই সেটা হচ্ছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। তো আত্মরক্ষা হলো প্রকৃতির প্রথম আইন, এটা স্যামুয়েল বাটলার বলেছিলেন। তো আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, the right of private depence সংজ্ঞায়িত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আত্মরক্ষা হলো নিজের জানমাল, অপরের জানমাল এবং সম্পত্তি রক্ষার্থে যে বল প্রয়োগ করা হয় তাকে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার বলে, the right of private depence. তো সেখান থেকে একটা প্রশ্ন কিন্তু আমরা অনেকভাবে কিন্তু স্যাররা আমাদেরকে প্রশ্ন করে, সেটা কিন্তু আমরা প্রশ্ন জেনেও উত্তর দিতে পারি না। সেটা হচ্ছে কি, আমরা নিরানব্বই ধারা পেনাল কোডের যে নিরানব্বই ধারার যে প্রশ্নটা অনেকভাবে ঘুরে আসে, সেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যায় না, এভাবেও আসতে পারে। আবার আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের পূর্ব শর্তগুলো কি কি আলোচনা করুন। তারপর আসতে পারে কোন কোন ক্ষেত্রে আত্মরক্ষার ব্যক্তিগত প্রয়োগের যুক্তিকতা রহিত করা হয়েছে সেগুলো আলোচনা করুন। অথবা প্রশ্ন আসতে পারে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের সীমাবদ্ধতা আলোচনা করুন। এই চারভাবে প্রশ্ন দিতে পারে, কিন্তু আমরা প্রশ্ন জেনেও কিন্তু আনসার করতে পারি না। তো প্রশ্ন অনেক প্র্যাকটিস করতে হবে। আমি বারবারই বলে আসছি, যত প্রশ্ন প্র্যাকটিস করব, যত প্রশ্নের সম্মুখীন হব, ইনশাল্লাহ তত সফলতা কাছেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।